যার উসিলায়, যার মাধ্যমে এই ভারত উপমহাদেশে কালেমার পতাকা আল্লাহ উড়িয়েছেন, লক্ষ লক্ষ হিন্দু বৌদ্ধকে, খ্রিস্টানকে, ইহুদিকে, বেদিনকে, কাফেরকে মুসলমান বানিয়েছেন, তার নাম হলো আতায়ে রাসূল সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগান খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন চিশতি হাসান সানজির রহমতুল্লাহ আলাইহি। এই জমিনের মধ্যে এসে এই ভারত উপমহাদেশে কালেমার দাওয়াত দিয়ে দিয়ে মানুষকে বিধর্মী থেকে ধর্মে এনেছেন, বেদিন থেকে দিনে এনেছেন, জাহান্নামী থেকে জান্নাতি বানিয়েছেন। যেই দিন খাজা গরীবে নেওয়াজের জানাজার নামাজ হয়, ওই দিন নব্বই লক্ষেরও বেশি কাফের মুসলমান ছিল তার জানাজার ভিতরে। কয়জন বানাইছেন মুসলমান? তো সেই গরিবে নেওয়াজ রে নিয়ে আমরা টাট্টা মস্করা করতে কিন্তু একটু দ্বিধাবোধ করি না, কিন্তু ওই গরিবে নেওয়াজ ভারতবর্ষে না আসলে সেই কাফেরগুলি এখন কাফের হয়েই থাকতো, ঠিক না বেটি? কালেমার পতাকা ভারতবর্ষে উঠত না যে গরিবে নেওয়াজ মাইনুদ্দিন হাসান সানজারি যদি না আসতেন। সেই মাইনুদ্দিন হাসান সানজারি এই রজব মাসের ছয়ই রজব ছয়শো বত্রিশ হিজরিতে দুনিয়া থেকে পর্দা গ্রহণ করেন। যেহেতু এটা ওনার উফাতের মাস, এই জন্য ওনার জীবন চরিত্র নিয়ে কথা না বললে নিমক হারামি হয়ে যায়, ঠিক না বেটি? সে খাজা গরীবে নেওয়াজ উনি যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, সেই দুনিয়ার মধ্যে আগমনকালে ওই সময় পাঁচশো একষট্টি হিজরি সনে বা পাঁচশো সাতাশি হিজরি সনে উনি জমিনের মধ্যে আসলেন। ওনার মা বলেন, ওনার আম্মা জান বলেন, যেদিন আমার সন্তানের আমার গর্ভের ভিতরে প্রাণ আসলো, মাদের যখন ছয় মাস পূর্ণ হয়ে যায়, গর্ভের ছয় মাস যখন পূর্ণ হয়ে যায়, তখন বাচ্চাদেরকে আমার আল্লাহ রুহ দান করেন। কি দান করেন? রুহ দান করেন, তারা জীবন পায়। তো মা মাহনুর বেগম বলেন যে আমার সন্তান যখন আমার পেটের ভিতরে ছয় মাসের সময় যখন জীবন পায়, ওই দিন থেকে যেদিন আমি সন্তান প্রসব করলাম ওই দিন পর্যন্ত সর্বক্ষণ চব্বিশ ঘন্টা আল্লাহর জিকিরের আওয়াজ আমার পেটের ভিতর থেকে আসতো। এমনি ওলি হয় নাই। যার মা নবীর বংশের, যার বাবা নবীর বংশের, হাসানি এবং হুসাইনি, সেই গরিবে নওয়াজ নবীজির আওলাদ এই জমিনের মধ্যে এসে ইসলাম প্রচার করলেন এবং এই দুনিয়া থেকে ছয় রজব উনি বিদায় নিলেন। খাজা গরীবে নেওয়াজ যখন লেখাপড়া শেষ করার পর্যায়ে, লেখাপড়ার উদ্দেশ্য যখন উনি বের হবেন, ওনার বাবা হিজরত করে আপনার ইরাকে বাগদাদের মধ্যে চলে গেলেন। বাগদাদে যাওয়ার কয়েক বছর পরেই ওনার বাবা মারা গেলেন। বাবা মারা যাওয়ার পরে ওনার উপরে সমস্ত সংসারের চাপ সৃষ্টি হলো। উনি সংসারের কাজকর্ম করতে গিয়ে ওনার বাবার সম্পদ থেকে সম্পত্তি পাইলেন একটা আঙ্গুরের বাগান, একটা আঙ্গুরের বাগান আর ওই যে গম পিষে এগুলার একটা মেশিন। সময় স্বল্প, যাই হোক, উনি একদিন আঙ্গুরের বাগানে পরিষ্কার পরিচর্যা করতেছেন। ওই সময় হঠাৎ করে একজন দরবেশ, একজন আবেদ, এক ব্যক্তি এই জায়গার মধ্যে আগমন করলেন, এই আঙ্গুরের বাগানে। ওনার সাথে সাক্ষাৎ হলো। ওই আল্লাহওয়ালাকে এনে একটা গাছের নিচে বসাইলেন। বসায়া কিছু আঙ্গুর ফল এনে ওনাকে দিলেন যে আপনি যেহেতু আমার বাগানের কাছে আসছেন, আপনাকে মেহমানদারি করালাম। মেহমানদারি করানো কি সুন্নত। এটা দেখে ওই আবেদের অন্তরের মধ্যে খাজা মাইনুদ্দিনের প্রতি মায়া হয়ে গেল, প্রেম হয়ে গেল। তিনি ডাক দিয়ে কাছে আনলেন, এনে বলতেছেন, বাবা তুমি যে যেহেতু আমাকে সম্মান করেছো, আদব দেখিয়েছ, আমি তোমাকে কিছু না দিয়ে যেতে পারি না। উনি ওই সময় মুখের ভিতর কি যেন চাবাচ্ছিলেন ওই আবেদ। ওনার মুখ থেকে খুলে মাইনুদ্দিন হাসানের হাতের মধ্যে দিলেন যে তুমি এটা খাও। মাইনুদ্দিন হাসান খাইলেন। খাওয়ার পরে পরে অটোমেটিক দেখতেছেন ওনার স্মৃতিশক্তি যেন কেমন হয়ে গেছে। কে যেন অদৃশ্য থেকে বলতেছে, এই মাইনুদ্দিন, বাগান পরিষ্কার পরিচর্যা করার জন্য আমি আল্লাহ তোমাকে বানাই নাই। তোমার কাজ হলো এই জমিনের মধ্যে ইসলাম কায়েম করা। সুতরাং তুমি বাগান ছেড়ে দাও, সংসার ছেড়ে দাও, বাড়ি ছেড়ে দাও, এলেম অর্জনের জন্য বেরিয়ে যাও, আল্লাহ তোমার রাস্তা পরিষ্কার করে দিবে। মাইনুদ্দিন হাসান বলেন, আমি বাগান বিক্রি করে দিলাম, গম পেশার মেশিন বিক্রি করে দিলাম, তিনটা বাগ করলাম, একটা বাগ মাকে দিলাম, আর একটা বাগ নিজে নিলাম, আর একটা বাগ দান করে দিলাম। দান করলে লাভ আছে না লস? লাভ আছে। দান করে দিলেন, একটা বাঘ নিয়ে রওনা হয়ে গেলেন লেখাপড়ার জন্য। হাফেজ হলেন, আলেম হলেন, মুফতি হলেন, মুহাদ্দিস হলেন, মুফাসসির হলেন। দুনিয়ার জ্ঞান অর্জন করা শেষ। ওনার সর্বশেষ উস্তাদ ওনাকে বললেন যে বাবা, তুমি একজন হক্কানি আল্লাহওয়ালা, একজন অলির দরবারে চলে যাও, যার হাতে তুমি বায়াত গ্রহণ করবে। বাগদাদে পাঠিয়ে দিলেন।
বর্তমানে আপনার এই বাগদাদের জমিনে যাওয়ার পরে গিয়ে দেখলেন যে এক মসজিদের মধ্যে একজন বড় আলেম বসা, ওনার সামনে শত শত ছাত্র বসা। তো ওনার উস্তাদ বলে দিয়েছেন, যিনি উস্তাদ ওনার নাম উসমান হারুনি, খাজা উসমান হারুনি। সবাই যখন চলে যাবে তুমি তার সামনে যাবে, মোলাকাত করবে, আমার পরিচয় দিবে এবং বলবে আমি পাঠিয়েছি তোমাকে বায়াত হওয়ার জন্য। তো খাজা গরীবে নেওয়াজ সবাই বসে আছে, সবার পিছনে বসলেন। উসমান হারুনির নজর পড়ল। উসমান হারুনি আওলাদ রাসূল নয়, নবীর বংশের নয়, খাজা মাইনুদ্দিন হাসান নবীর বংশের চেরাগ। নবীর বংশের চেরাগের ভিতর আলাদা একটা নূর আছে, একটা পাওয়ার আছে। সবার পিছনে মাইনুদ্দিন বসা, মাত্র তেরো থেকে পনেরো বছর বয়সের মাইনুদ্দিন। উসমান হারুনির নজর গেল, ডাক দিয়ে বলেন, বাবা তুমি সামনে আসো। সুবহানাল্লাহ পড়েন না। সামনে আসলেন। সামনে আসার পর বললেন, তোমাকে কে পাঠিয়েছে? আমার উস্তাদ পাঠিয়েছে। কিসের জন্য? আপনার কাছে বায়াত গ্রহণ করানোর জন্য। উনি বায়াত গ্রহণ করালেন। এর ভিতরে অনেক সময়, অনেক কষ্ট, অনেক পরিশ্রম, অনেক ত্যাগ, অনেক রাকাত নামাজ, হাজারবার দুরূদ শরীফ, সারা রাত রাত্রি জাগরণ, সবকিছু সম্পন্ন করে বায়াত গ্রহণ করবেন। যখন বায়াত গ্রহণ করবেন, ওসমান হারুনি খাজা মাইনুদ্দিন চিশতির মাথার উপর হাত দিলেন। হাত দেওয়ার পর বললেন, বাবা তুমি চোখ বন্ধ করো। চোখ বন্ধ করলেন, বললেন, তুমি কি কিছু দেখতে পাও? মাইনুদ্দিন হাসান বলেন, না হুজুর, আমি কিছু দেখতে পাই না। এবার উসমান হারুনি তার চোখের দৃষ্টি তার চোখের উপরে রাখলেন, মাথায় হাত দিয়ে রাখলেন, বললেন, এবার তুমি দেখতে পাও। খাজা মাইনুদ্দিন হাসান ডাক দিয়ে বলেন, হুজুর আমি এখন দেখতে পাই। যে কি দেখতে পাও? যে আল্লাহর আরশ আজিম পর্যন্ত দেখতে পাই। আল্লাহর ওলির হাত, আপনার আমার সাধারণ হাত না। এই জমিনে যারাই আল্লাহর ওলির মাজারে হাত দিয়েছে তারা ধ্বংস হয়ে গেছে, খোঁজ নিয়ে দেখেন। যারাই আল্লাহর ওলির মাজারে হাত দিয়েছে, বেয়াদবি করেছে, ধ্বংস হয়ে যাচ্ছে। কারণ গুস্তাখ আল্লাহর ওলির ইজ্জতের উপর হাত দিয়ে এই জমিনে টিকে থাকতে পারবে না, এটা চিরন্তন সত্য। উসমান হারুনি বলেন, বাবা তুমি নিচের দিকে তাকাও। নিচের দিকে তাকালেন, তুমি কি দেখতে পাও? যে হুজুর, সাত জমিনের নিচে যে সিজ্জিন আছে, সিজ্জিন পর্যন্ত আমি মাইনুদ্দিন দেখতে পাই। সেদিন থেকে মাইনুদ্দিনকে মারেফতের জ্ঞান অর্জন করা শুরু হয়ে গেল। মাইনুদ্দিন হাসান এখান থেকে মারফতের জ্ঞান অর্জন করে কাবা শরীফ গেলেন, কাবায় হজ করে মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে দ্বিতীয়বার যখন আবার হজ করতে গেলেন, কাবা শরীফ প্রথমবার যাওয়ার পরে ওনার পীর ও মুর্শিদ সাথে গেলেন উসমান হারুনি, দোয়া করতেছেন, আল্লাহ এই যে হাতিমে কাবা থেকে আপনার এই মাকামে ইব্রাহিম পর্যন্ত জান্নাতের যে টুকরা, এখানে দাঁড় করিয়ে ওনার পীর ও মুর্শিদ উসমান হারুনি দোয়া করতেছেন ওনাকে নিয়ে যে আল্লাহ আমার মাইনুদ্দিনকে আমি কবুল করেছি, তুমিও কবুল করে নাও। আল্লাহ আমার মাইনুদ্দিনকে শ্রেষ্ঠতম একজন ওলি বানায়া দাও। সাথে সাথে কথাগুলি কবুল হয়ে গেল। মদিনায় গেলেন। মদিনায় যাওয়ার পরে পীর মুর্শিদ শিখালেন, বাবা আজকে সারা রাত জেগে তুমি জিয়ারত করবা নবীর রওজা, যতক্ষণ পর্যন্ত নবীর দিদার না হবে ততক্ষণ পর্যন্ত রওজা ছেড়ে যাবা না। ওসমান হারুনি গভীর রাত পর্যন্ত দাঁড়ানো দুরূদ পড়তেছেন, কান্না করতেছেন। রাত্র যখন গভীর হয়ে গেল, ওসমান হারুনি সালাম দিচ্ছেন, হঠাৎ করে সালামের জবাব রওজার ভিতর থেকে চলে আসলো। ওসমান হারুনি সালামের জবাব পাওয়ার সাথে সাথে দেখলেন রওজার ভিতর থেকে নূরের নবীর নুরানি হাত মোবারক বাড়ায়া খাজা মাইনুদ্দিন হাসানের সাথে মুসাফা করার জন্য হাত বাড়িয়ে। প্রথমবার, দ্বিতীয়বার রওজায় যখন গেলেন, মদিনার যে খাদেম রয়েছে, খাদেম ডাক দিলেন, মাইনুদ্দিন হাসান কে আছেন সাক্ষাৎ করেন। শত শত মাইনুদ্দিন হাসান রওজার কিনারে মসজিদে নববীর পাশে গিয়ে হাজির হয়ে গেলেন। খাদেম সাহেব দেখলেন নবীজি চাইলেন একজন, কয়জন? একজন। আসছে হাজার হাজার মাইনুদ্দিন। বলেন আজকে আপনারা চলে যান, আগামীকাল সেই মাইনুদ্দিনকে আমরা দেখব। পরের দিন আবার তাহাজ্জুদের টাইমে ডাক দেওয়া হলো, মাইনুদ্দিন হাসান। মাইনুদ্দিন হাসান ঘুম থেকে লাফ দিয়ে উঠে গেলেন। উঠেই ওযু করেই দৌড় নবীর রওজার কিনারে গেলেন। খাদেম সাহেব বললেন যে আজকে আপনি একা এসেছেন, আপনাকেই আমার রাসূল ডেকেছেন নবীর সাথে দেখা করার জন্য। নবী না ময়রা পচা গইল্লা মাটির সাথে মিশে গেছে গা। মাইনুদ্দিন হাসান গেলেন নবীর রওজার কিনারে। এক এক বর্ণনা এক একভাবে আসছে। কেউ বলেছেন একটা কমলা, কেউ বলেছেন একটা ডালিম, কেউ বলেছেন লেবু। তো বেশিরভাগ বর্ণনায় পাওয়া যায় একটা ডালিম। একটা ডালিম ফল মাইনুদ্দিন হাসানের হাতের মধ্যে আল্লাহর রাসূল দিলেন। সেই ডালিম ফলের ভিতরে সেই মদিনা থেকে সেই হিন্দুস্তান এনে বর্তমান আজমির পর্যন্ত পুরা রাস্তার যে ম্যাপ রয়েছে, সমস্ত ম্যাপগুলি, চিত্রগুলি আমার নবী ডালিম ফলের উপর এঁকে মাইনুদ্দিনের হাতে ধরাইয়া দিলেন যে মাইনুদ্দিন, এখান থেকে তুমি সোজা সেই হিন্দুস্তানে আজমিরের মধ্যে চলে যাবে, ওইখানে তুমি ইসলাম প্রচার করবে, ওইখানে তুমি ইসলাম প্রচার করে দিন কায়েম করবে, সেখানে আমার লক্ষ লক্ষ উম্মত তোমার ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ। সেই মাইনুদ্দিন হাসান এই ছয়ই রজব যেদিন পর্দা করলেন, ওনার জানাজার ভিতরে নব্বই লক্ষেরও বেশি কাফের জানাজায় উপস্থিত হয়েছিল মুসলমান হয়ে।
কয় লক্ষ? নব্বই লক্ষের উপরে কাফের মুসলমান হয়েছিল, ওই জানাজায় উপস্থিত ছিল। বোঝা গেল সেই হিন্দুস্তানে খাজা মাইনুদ্দিন হাসান সানজিরি আসার পরে নব্বই লক্ষের বেশি কাফেরকে মুসলমান বানিয়েছিলেন। তারা মুসলমান বানিয়েছেন বলে আমরা মুসলমান হতে পেরেছি। সেই জমিনে আপনার শাহজালাল শাহপরান এসেছেন বলে আমরা মুসলমান হতে পেরেছি, ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহর ওলিকে সম্মান দিয়েছেন আল্লাহ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন সাবধান, সতর্ক, আউলিয়া আল্লাহি যারা আমার বন্ধু, লা খাউফ তাদের ভয় নেই, ওয়ালা হুম ইয়াহজানুন চিন্তাও নাই। আল্লাহ সাবধান করেছেন শুরুতেই, আল্লাহর ওলিদের সাথে কখনোই গুস্তাকি করতে যাবেন না, সম্মান দিতে পারেন না, যায়েন না, কিন্তু গুস্তাকি করেন না, বেয়াদবি কইরেন না, ভালো লাগে না যেন না, কিন্তু বেয়াদবি কইরেন না, বেয়াদবির ফল খুব খারাপ হয়ে যাবে। সুতরাং যাদের মাধ্যমে ইসলাম পাইলাম, নুন খাইলাম, তাদের গুণ যদি না গাই নিমক খারাপই হয়ে যায়। আল্লাহর ওলিদের সান্নিধ্যে যাবেন, তাদের কাছ থেকে ফয়েজ বরকত নিয়ে আসবেন, জীবনটা সুন্দর হয়ে যাবে। কারণ আল্লাহর ওলিদের দেখানো পথই হলো সঠিক পথ, সুফিবাদের পথই হলো সঠিক পথ, আর এছাড়া সমস্ত পথ আল বাতিলু কুল্লুহুম ফিন্নার, সমস্ত পথ হলো জাহান্নামের পথ। আমি বলি নাই, নবী বলেছেন। এছাড়া শত বাহাত্তর দল রয়েছে, সে বাহাত্তরটা রাস্তাই হলো জাহান্নামের রাস্তা। এগুলি আপনি আমি বুঝে শুনে তারপরে চিন্তা করে পা বাড়াতে হবে। এই জন্য আল্লাহর ওলিদের সহবতে যেতে হবে, আল্লাহর ওলিদের সহবতে বসতে হবে। তাদের সহবতে বসলে, তাদের কাছে গেলে তাদের দোয়ায় আপনাকেও আল্লাহ ওলি বানায়া দিবেন। আপনাদেরকে একটা দাওয়াত, আগামী সতেরোই জানুয়ারি রোজ শুক্রবার বাদ জুমা আমাদের এই শাসনগাঁও দেওয়ানবাড়ি মসজিদে সেই আতায় রসুল খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতী সানজির রহমতুল্লাহ আলাইহির এই বাৎসরিক উরুস শরীফ উপলক্ষে খতমে কোরআন হবে সকাল থেকে, এবং জুমার নামাজের পরে মিলাদ হবে এবং আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করা হবে। আপনাদের সকলের দাওয়াত আগামী শুক্রবার জুমায় যারা এসেছেন, যারা আসেন না সবাইকে দাওয়াত করবেন যে খাজা গরীবে নেওয়াজ মঈনুদ্দিন হাসান সানজির রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফ উপলক্ষে দেওয়ানবাড়ি মসজিদে আগামী শুক্রবার জুমার নামাজের পর মিলাদ হবে, উরুস শরীফ উপলক্ষে দোয়া মোনাজাত হবে। আপনারা যারা পারেন এর মধ্যে শারীরিকভাবে যতটুকু পারেন শরিক হবেন এবং উপস্থিত থাকার জন্য বিনীতভাবে দাওয়াত করা হলো। আল্লাহ পাক সকলকে কবুল করেন। সকলে।